Good afternoon everyone, welcome to Amantran. সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, এই গরমে সাবধানে থাকুন আর এই ধরনের হেলথ ড্রিঙ্কস খান। আমি ওপর দিয়ে একটু চিয়া সিডস দিয়ে দিচ্ছি। এটা ছোট বড় সবাই খেতে পারবে, আর বিশেষ করে যারা ওয়েট লস করতে চায়, যাদের ডায়াবেটিস আছে, তাদের পক্ষে তো এটা ভীষণ উপকারী। খিদের সময় এক গ্লাস খেয়ে নিলে একদম পেট ভর্তি হয়ে যাবে। আজকে আমি দেখাবো টক দইয়ের মালাই। এই সব দিয়ে আমি টক দইয়ের মালাই বানাবো। তো এগুলো দিয়েই কেন আমি বানাবো, তো এগুলো সম্পর্কে একটু আমি বলে নিই। খেজুর কেন খাবো? খেজুর হচ্ছে হজম শক্তি বৃদ্ধি করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, হৃদরোগের ঝুঁকি কমায়। চিয়া সিডস কেন খাবো? এটা fibre, protein, fat, acid, calcium, magnesium হৃদরোগের ঝুঁকি কমায় এবং ওজন কমাতে সাহায্য করে। এবার বলি তিল কেন খাবো? তিল হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্টের বিশাল ভাণ্ডার। এবার বলি আখরোট। আখরোটে হলো টাইপ 2 ডায়াবেটিস পরিচালনায় সাহায্য করে, ক্যান্সারের ঝুঁকি কমায়। বেশ কিছু ভিটামিন এখানে থাকে, খনিজ পদার্থ থাকে যা শরীরের জন্য ভীষণ উপকারী এবং হাড়ের স্বাস্থ্যের উন্নতি করে। যাদের শরীরে রক্ত কম আছে রক্ত বৃদ্ধি করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আছে ভেজানো খোসা ছাড়ানো আলমন্ড বাদাম। আলমন্ড বাদামে আছে ভিটামিন ই, প্রোটিন, ফাইবার ও স্বাস্থ্যকর ফ্যাট সমৃদ্ধ, হৃদরোগের ঝুঁকি। কাজু খুব বেশি খাওয়া ঠিক না, এমনি এগুলো আর সব ঠিক আছে। প্রত্যেক মানুষই যদি এক মুঠ করে বাদাম খায় তাহলে ভীষণ উপকারী। এটা যারা ওজন কমাতে চায়, যাদের ডায়াবেটিস আছে, তাদের জন্য এটা ভীষণ উপকারী। এবার আমি এটা করে দেখাচ্ছি। এখানে আমি নিয়ে নিচ্ছি বেশ খানিকটা টক দই। এর মধ্যে আমি এবার এক এক করে সব দিয়ে দেব। এখানে আছে দানা ছাড়ানো খেজুর, ভেজানো খোসা ছাড়ানো আলমন্ড, কাজু বাদাম, সরি চীনা বাদাম, আখরোট, কিশমিশ, কাজু, পেস্তা বাদাম। এবার দিয়ে দিচ্ছি তিল আর চিয়া সিডস। এবার আমি দিয়ে দিচ্ছি একটু সুগার ফ্রি। যেহেতু এটা ডায়াবেটিস রুগী এবং যারা ওজন কমাতে চান তাদের জন্য বানাচ্ছি, ওই জন্য আমি সুগার ফ্রি দিলাম। সব এবার আমি একসাথে পেস্ট করে নেব। হয়ে গেল টক দইয়ের মালাই। আমি এটা দই দিয়ে করলাম, এটা দুধ দিয়েও করা যায়। আমাদের ঘরে দুধ সবার সহ্য হয় না, ওই জন্য আমি দই দিয়ে করলাম। দুধ দিয়ে করলে ওটা হয়ে যাবে মিল্কশেক। লস্যি ভালো লেগে থাকলে like, share, comment and subscribe করবেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো বিদায়, দেখা হবে নেক্সট রেসিপিতে।